Content monetization যারা পেয়েছেন, আমার এই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। শুরুতে একটি কথা বলে নিচ্ছি যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এটা আমরা সবাই জানি, অবশ্যই বুঝতে পেরেছেন। তো যারা Content monetization পেয়েছেন, এই কন্টেন্ট মনিটাইজেশনটা ধরে রাখার জন্য অবশ্যই আপনাদের অনেক কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। আর এই কন্টেন্ট মনিটাইজেশনটাকে ধরে রাখার জন্য আপনাদেরকে যে কাজগুলি করতে হবে সেই কাজগুলি সম্পর্কে আজকে থাকছে আমার এই ভিডিওটি। শুরুতে আপনাদেরকে বলছি, আপনারা সবাই জানেন, প্রথমত রিলস ভিডিও আপনাদেরকে আপলোড করতে হবে। রিলস ভিডিও রেগুলার আপলোড করতে হবে, 2 থেকে 3টা করে রিলস ভিডিও আপনাদেরকে আপলোড করতে হবে এবং সেই রিলস ভিডিওগুলি যেন কোয়ালিটি সম্পূর্ণ হয়, সেই রিলস ভিডিওগুলো সাউন্ড কোয়ালিটি যেন ঠিক থাকে, আপনার কথা বলার মুভমেন্ট সব কিছু যেন ঠিক থাকে, ব্যাকগ্রাউন্ড সব কিছু যেন ঠিক থাকে, লো কোয়ালিটির কোনো রিলস ভিডিও যেন না হয়। দ্বিতীয়ত হচ্ছে লং ভিডিও। এই লং ভিডিও মাস্ট বি থাকতে হবে। লং ভিডিও যদি না থাকে, আপনার পেজ বা প্রোফাইলে যদি লং ভিডিও না থাকে, সপ্তাহে অন্তত 2 থেকে 3টা আপনাদেরকে লং ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে। Content monetization জন্য লং ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি পারেন বেশি থেকে বেশি লং ভিডিও ছাড়বেন, ঠিক আছে। এই লং ভিডিও আপনাদেরকে ছাড়তে হবে। লং ভিডিওর জন্য কিন্তু আমরা অনেক সময় অবহেলা করি, লং ভিডিও বানাইতে চাই না, অথচ লং ভিডিওটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি লং ভিডিও না ছাড়েন তাহলে কিন্তু হবে না। অবশ্যই লং ভিডিও 3 মিনিটের উপরে হতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে আপনাদেরকে টেক্সট সম্পর্কে সবাই জানেন, বিভিন্ন সুন্দর সুন্দর লেখা আপনাদেরকে পোস্ট করতে হবে, টেক্সট পোস্ট করতে হবে। তারপরে নিজস্ব ছবি, নিজের ছবি আপনি পোস্ট করতে পারেন, নিজের ক্যামেরা দিয়ে তোলা ছবি আপনাকে পোস্ট করতে হবে। এটা হচ্ছে চতুর্থ নাম্বার। পঞ্চম নাম্বার হচ্ছে যে স্টোরি পোস্ট করতে হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এই স্টোরি সম্পর্কে অনেকেই কিন্তু আমরা জানি না, ঠিক আছে। স্টোরি আমরা অনেকেই পোস্ট করি না। স্টোরি মাস্ট বি আপনাকে পোস্ট করতে হবে। স্টোরি অবশ্যই পোস্ট করতে হবে। স্টোরি কোথা থেকে পোস্ট করবেন ওইখানে দেখবেন, আপনি যখন ফেসবুকে ঢুকবেন ওইখানে ক্রিয়েট স্টোরি লেখা আছে, ওই ক্রিয়েট স্টোরিতে ক্লিক করে, আবারও বলছি, ওই ক্রিয়েট স্টোরিতে ক্লিক করে ওইখান থেকে আপনি স্টোরি পোস্ট করবেন। আপনি ছবি পোস্ট করতে পারেন, আপনি লেখা পোস্ট করতে পারেন, অথবা আপনি যে কোনো একটি ভিডিও পোস্ট করতে পারেন, ঠিক আছে। আপনাকে এটা কিন্তু করতে হবে, অন্তত সপ্তাহে 2টা 3টা আপনি যতটুকু পারেন আপনাকে করতে হবে। এরপরে পঞ্চম নাম্বার, ষষ্ঠ নাম্বার হচ্ছে আপনাকে লাইভ করতে হবে। লাইভের গুরুত্ব সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম, লাইভের গুরুত্ব অনেক। লাইভ হচ্ছে একটা অ্যান্টিবায়োটিকের মতো। আপনার যদি পেজ বা প্রোফাইলের যদি ছোটোখাটো যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেগুলো কিন্তু আপনার দূর হয়ে যায়। এই জন্য আপনাদেরকে অবশ্যই লাইভ করতে হবে। তাহলে যেই 6টি কথা বললাম, এই 6টি কথা অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে। অন্তত আবারও বলছি আমি যে রিলস ভিডিও আপলোড করতে হবে 1 নম্বর, 2 নম্বর আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে, 3 নম্বর ফটো আপলোড করতে হবে, 4 নম্বর টেক্সট আপলোড করতে হবে, 5 নম্বর আপনাকে স্টোরি দিতে হবে। স্টোরি মাস্ট বি লাগবে, স্টোরি লাগবে, ঠিক আছে। এবং 6 নম্বর হচ্ছে আপনারা লাইভ করবেন। অন্তত প্রতিদিন যদি লাইভ করতে না পারেন, সপ্তাহে 2 দিন 3 দিন আপনারা লাইভ করবেন। আর বিশেষ করে যাদের নতুন পেজ বা প্রোফাইল, লাইভ করলে তো অনেক ভালো। লাইভ করলে আপনার পরিচিতি বাড়ে, আপনার পেজ বা প্রোফাইলটা গ্রো হয়, সবার সামনে যায়, সবার সাথে পরিচিতি বাড়ে, আপনি সেখান থেকে অডিয়েন্স পান এবং সবার সাথে একটা পরিচিতি হয়। এই জন্য এসব মেনে আমাদেরকে কাজ করতে হবে। তাহলেই দেখবেন আপনার যে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়েছে সব কিছু ফুলফিল থাকলে আশা করি আপনার এই কন্টেন্ট মনিটাইজেশনটাতে কোনো সমস্যা হবে না, কোনো ধরনের ইস্যু আসবে না, কোনো কিছু আসবে না, আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা ধরে রাখতে পারবেন। ঠিক আছে, এই 6টি কাজ আপনারা রেগুলার করবেন, তাহলে এই কন্টেন্ট মনিটাইজেশনটা আশা করি ফেসবুক মেটা অন্তত নিয়ে চলে যাবে না। কারণ আমরা অনেক ভুল করি, যারা নতুন আছেন অনেক ভুল করি। ঠিক আছে, এই কাজগুলো কখনোই করা যাবে না। অবশ্যই আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।